হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো ভিডিওটা করবো না ভেবেছিলাম, তো তাও একটুখানি করে নিলাম। আজ এসেছি আমরা দক্ষিণেশ্বর মন্দিরে। তো দক্ষিণেশ্বর মন্দিরে আমাদের আরবের জন্মদিন থেকেই প্ল্যান করা হয়েছিল। তো আরবের জন্মদিনে হয়ে উঠতে পারেনি, অভিরানের জন্মদিনেও হয়ে উঠতে পারেনি। তার দু চার দিন পরে এসেছি, মানে মঙ্গলবার এসেছি। তো মঙ্গলবার প্রচুর ভিড় হয়েছিল মন্দিরে। তো আমাদের বেরাতেও প্রচুর লেট হয়ে গেছিলো। বাড়ি থেকে বেলা এগারোটার সময় আমরা বাড়ি থেকে বেরিয়েছি, আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে সাড়ে বারোটা একটা বেজে গেছে। তো যতক্ষণ প্রসাদ ফোসাদ নিয়ে ঢুকবো তার মধ্যেই মন্দির বন্ধ হয়ে গেছে। তো আমরা কতক্ষণ আর ওয়েট করবো, আবার তিনটের সময় মন্দির খুলবে বলে, তাই বাচ্চারা না খেয়ে থাকবে, তো ওদেরকে আগে খাইয়ে দিলাম। তার সাথে সাথে আমিও খেয়ে নিলাম নিরামিষই, কারণ সকাল থেকেই না খেয়ে রয়েছি পুজোর অপেক্ষায়। তো পুজো তো আর দেওয়া হলো না সেই টাইমের মধ্যে। তো বেলা তিনটের সময় পুজো দেবো, সেই জন্য খেয়ে নিলাম নিরামিষই। তো এবার ভগবান মাফ করবে আমাকে, আর কিছু করার নেই। তো আজকের মতন এই পর্যন্ত। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক শেয়ার কমেন্ট করো।